আজকের মেকআপ আর্টিস্ট হচ্ছে আমার মেয়ে, আর হচ্ছে মডেল হচ্ছে ওর বাবা। কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে? কার কার লাগবে মেকআপ, মানে দরকার পুজোতে স্পেশাল? বলো না, মেয়ের পাল্লায় পড়লে একদম বাবার অবস্থা। ইস, কি করছো এটা? এই যে দেখো, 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 এই যে দেখো। কিছু বলবে? বলবে না কিছু? কাজ করছো এখন? বাজি। তো যাই হোক, কেমন হয়েছে মডেলটাকে দেখো, একটা স্মাইল করো, চোখগুলো দেখা, চোখগুলো বন্ধ করো। স্টাইল। ধরবো না, ধরো, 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 দাও, দাও, দাও। তো আরেকজন আছে, আরেকজনের বেটি বড় হচ্ছে, তারপর ও বসবে মডেলে। বেটি হবে মেকআপ আর্টিস্ট আর বাপ হয়ে যাবে মডেল। তো দেখো, এর উপর দাড়ি কালার গুলো হয়ে গেছে কালো, তার জন্য ওটাতে করছে গ্রিন। তো আজকের স্পেশাল মেকআপ মডেল, আর এটা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট আর কুইন। কার কার দরকার আছে পুজোতে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে।